গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখুন, দাঁড়িয়ে রয়েছি অগ্রদ্বীপ মন্দির, যেখানে মেলাটা হয় সাধারণত। আসল অগ্রদ্বীপ সেটা হচ্ছে আপনার বর্ধমান জেলা, কাটোয়া মহকুমা অন্তর্গত গঙ্গার ঠিক এপারে। ওপারে যেহেতু বর্ধমান ডিস্ট্রিক্ট, এপারটা বর্ধমান ডিস্ট্রিক্টের সংলগ্ন থাকে জায়গাটা। তা সাধারণত আমরা বাবাস্থানে যাই, এদিক দিয়ে ঘাট পেরিয়ে যাই, অথবা আমরা নবদ্বীপ পারুলিয়া হয়ে যাই। যখন আমরা যাই অগ্রদ্বীপের যে মন্দিরের যে প্রাচীর, সে প্রাচীর সংলগ্ন থেকে অনেকটা হেঁটে যাওয়ার পর তারপরে ঘাট পেরিয়ে আমরা ওপারে সাধারণত যাই বাবাস্থানে। তা আজকে অগ্রদ্বীপ সংলগ্ন যে লাস্ট প্রাচীর, স্কুলটা পেরিয়ে গিয়ে সেই পর্যন্ত গঙ্গা জল ছুঁই ছুঁই, এবং অগ্রদ্বীপে ঢোকার আগে যে একটা অশ্রুখরাকাতি হ্রদ বলয় ছিল, গঙ্গার পরবর্তী অশ্রুখরাতি হ্রদ ভেদ করে গঙ্গা সোজা হয়ে যায়, আর সেই দৃশ্যটাই আজকে এখানে কিছুটা ফুটে উঠেছে। দেখুন, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, যেটা ঘাসের মধ্য থেকে সূর্য অস্ত যাচ্ছে, আর সেই মুহূর্তের যে একটা ভিডিও ভিউ আপনাদের শেয়ার করছি। এই সৌন্দর্য ঠিক এই সময়তে পাওয়া যাবে, তা ভিন্ন পাওয়া যাবে না। বিস্তীর্ণ জলরাশির ওপরে সূর্য অস্ত্রের আভাটা চলে আসছে এবং চারিদিকে জলময়। এখনও কিন্তু বন্যার কোনো প্রাদুর্ভাব হয়নি। সাধারণত গঙ্গা আমরা দেখি মালদা, মুর্শিদাবাদ প্লাবিত হয়, কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর নেই প্লাবনের। কিন্তু এদিকে আপনার দামোদর ভ্যালি উপত্যকা যে সমস্ত নদীগুলো রয়েছে ডিভিসির আন্ডারে, প্রচণ্ড বৃষ্টিতে বৃষ্টির জল যে সমস্ত নদীগুলো ধরে রেখে সারা বছর চাষ করে, সে সমস্ত নদীর আশেপাশে ঘাটাল বা এইসব আশেপাশে বিস্তীর্ণ এলাকায় বন্যার প্রাদুর্ভাব হয়েছে। কিন্তু আমি মূলত ভিডিওটা করতে যে কারণে গিয়েছিলাম, এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের তুলে ধরার জন্য একটা দিক, অপর দিকে গঙ্গা বলয়ের এখনও বন্যা ঘোষণা না হওয়ার পরেও অগ্রদ্বীপের পাশে যে অর্শখরাকাতি হ্রদ বা আদি বা এর আগে অর্শখরাতি হ্রদের গঙ্গার বলয় গঙ্গা যখন চলতো সেই সময় সাধারণত সব সময় হালকা পাতলা জল থাকে। এদিকে আমরা চলে যাব বেথুয়াডহরি এই রাস্তা দিয়ে। আর মূলত ভিডিওটা যে কারণে নিয়ে এসেছি, দেখুন গঙ্গার বন্যা ঘোষিত না হওয়াতেও গঙ্গার জলের যে বিস্তীর্ণ একটা বন্যার যে শুভ সূচনা বলা যেতে পারে, বন্যার আবার শুভ সূচনা তো হয় না, বন্যা মানেই সাধারণত ক্ষতি হয়, সেক্ষেত্রে তবুও সেই শুভ সূচনার এই রাস্তার উপর দিয়েই যে একটা জল যাচ্ছে গতিময় হিসাবে, কিন্তু রাস্তার ওপরে এটা সামনে চলে যাচ্ছে বেথুয়াডহরি, কাঁঠালতলা দিয়ে সামনে দিয়ে বেথুয়াডহরি চলে যাচ্ছে। আর এটা যাচ্ছে আপনার অগ্রদ্বীপের রাস্তা, সামনে মূল গঙ্গা আমাদের আর কি। এই গঙ্গার পাশে যে বলয় ছিল এটা একটা বৃত্তাকারে, এখানে সাধারণত জল গ্রীষ্মকালে থাকে, সামান্য দেখা যায় এবং মাথার দিকটা ম্যাচিং থাকে না, কিন্তু এখন বর্ষার সময় কোনো দিক খুঁজে পাওয়া যাচ্ছে না যে কোনটা মূল গঙ্গা কোনটা অর্ষকাতে হ্রদের বলয়। সেক্ষেত্রে জলস্তর এতটা বৃদ্ধি পেয়েছে, জলস্তর এতটা বৃদ্ধি পেয়েছে, জলরাশি সাধারণত যে চাষবাসের জমিতে জল ঢুকছে এবং সেটা পাকা রাস্তা ভেদ করে পাকা রাস্তা তো নষ্ট হয়ে গিয়েছে এবং জলের রীতিমতো স্রোত রয়েছে, জলের রীতিমতো স্রোত রয়েছে, জল ঢুকছে বিস্তীর্ণ চাষের জমি যে সমস্ত আছে। তা আমি আজকে সারাদিনই <laughs> বাইক ট্যুর ব্লগ করলাম। তা জামালপুর থেকে অগ্রদ্বীপ দর্শন করে বাড়ি ফিরছি। আপনাদের এই প্রাকৃতিক সৌন্দর্য সান্ধ্যকালীন বলা যেতে পারে, এই যে প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের একটু শেয়ার করলাম, এই সৌন্দর্য উপভোগ করুন এবং ভালো থাকুন। গঙ্গা বলয়ের দৃশ্য আপনাদের দেখালাম, ভালো লাগলো, রাখলাম, নমস্কার।